হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার কিন্তু খুব চিন্তায় গেছে, মানে এই ভিডিও যেটা দেখছো সেই দিন, মানে এটা একদিনের ভিডিও না, এটা বেশ কিছুদিনের ভিডিও নিয়ে আমি এই ব্লগটা করছি। আর যেদিনের এই ভিডিওটা সেদিন না পুরো রাত জাগা ছিলাম, একদম ঘুমাচ্ছিল না, আর কেন জানি না, খুব টেনশনও হচ্ছিলো বাবানের রিপোর্টটা নিয়ে। যাই হোক, মোটামুটি ঠাকুরের আশীর্বাদে ঠিক আছে, তোমাদের সবার আশীর্বাদে ঠিক আছে রিপোর্ট। তো ওই জন্য ভোর রাত তখন 3:30 বাজে, এমনি 4টে 4:30-এর মধ্যে ঘুম ভেঙে যায়, যেহেতু ডোডো মাম্মামদের স্কুলে নিয়ে যাওয়ার একটা অভ্যাস তৈরি হয়ে গেছে, ওই জন্য 4:30 ম্যাক্সিমাম 5টা। তো সেদিন উঠে দেখছি মানে বাইরে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল। ও মা, দেখছি আশেপাশে বেশ কয়েকটা জানলাতেও আলো জ্বলছে। মানে ওই টাইমটা তো অনেকে ওঠে, মর্নিং ওয়াকের জন্য ওঠে 3:30-এর সময়। তা আমি আর কি করব, আমি একটু জানলার পাশে বসলাম, তারপরে একটু মানে সকালবেলা থাইরয়েডের ওষুধ টষুধ খেলাম গিয়ে। তারপরে যেহেতু সোমবার আমাদের নিরামিষের ব্যাপার আছে, আমিষ নিরামিষের ব্যাপার আছে, তো রাত্রে এঁঠো বাসন ছিল আর কাজের মাসি আসার কথা ছিল না, তাই তখন কী আর করবো, বাসন টাসনগুলো মেজে নিলাম। তো বাসন মাজার ভিডিওটা দিতে পারিনি, কারণ আমি তো এক হাতে ফোন আর এক হাতে বাসন মাজতে পারবো না। তারপরে রান্নাঘরটার মুছে গ্যাস ট্যাস পরিষ্কার করে দেখলাম যে ওই করতে করতে দেখলাম 4টে 5 টাচ বাজে। তারপরে একটু নিজের জন্য চা করলাম, চা খেলাম। চা খাওয়ার পরে যে মানে বাবানের কিছু নোটস করার ছিল সেই নোটসগুলো করলাম, ডোডো মামামদের জন্য কিছু ওয়ার্কশিট তৈরি করে রাখলাম। আর না মাথাটা খুব যন্ত্রণা করছিল, কিছু মিনি ব্লগ বানালাম, এই সমস্ত আর কি করছিলাম। মানে রাত্রেবেলা যেহেতু আমি তোমাদের সাথে আগেও বলেছি অনেকটা কাজ সেরে রাখি, তাই জন্য সেই সময় কি করব কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না। মানে সকালের তাড়নাটা আর কি, আর নিরামিষের দিন তো একটু তাড়না কমই থাকে। তো কিছু মিনি ব্লগ বানিয়েছিলাম, সেগুলো ভিডিওগুলো করলাম। করার পরে তারপরে বেশ দুবার মতো চা খেয়েছি আর কি। চাটা খেয়ে তারপরে বাসন টাসন সব উপর টুপুর দিয়ে আর কি এসে একটুখানি বসলাম। আর অনেক দিন বাদে সূর্যোদয়টা মানে হচ্ছিলো, সকালবেলাটা হচ্ছিলো, এত দেখে ভালো লাগছিল যে কি বলবো। তো এটা তার পরের দিনের আর কি ভিডিও। তো মাম্মাম ডোডো না তাড়াতাড়ি পড়ে টড়ে নিয়েছিল দুপুরবেলা, তো সন্ধ্যাবেলা ও বলছিল মা আমি আর পড়বো না। তো ঠিক আছে পড়িস না, কী করবে, ও রান্নাবাটি খেলবে। আর অদ্ভুত ব্যাপার, মানে মাম্মাম আগে যাও একটু ডোডোর সাথে বল টল খেলতো, অটোমেটিক্যালি রান্নাঘরের দিকেই ওর মানে ঝুঁকি হয়ে গেছে। মেলা থেকে বেশ কিছু কিনেছিল। আর ডোডো না বসে বসে দেখে যে ও কী করে। আর ওর সেই পিস্তল মানে ব্যাট বল, ও যেহেতু ব্যাট বলে খেলছে না, ডোডো একটু বিরক্ত হচ্ছে, মানে ওর সঙ্গী পাচ্ছে না। তো এই সমস্ত কিছু নিয়েই আর কি চলে যায় দিনগুলো। দেখি ওকে দেখে নিজের ছোটোবেলাটা মনে পড়ে, আমিও খুব রান্নাবাটি খেলতাম। আর এই জন্য মার কাছে খুব বকাও খেতাম, মানে কোনো কিছু কৌটোর ঢাকনা ফাকনা যা কিছু থাকতো নিয়ে নিতাম।
আর এখন তো মানে এখন এমন হয়েছে যে দুদিন যদি কেউ বলে যে এখান থেকে একটু বিরতি দাও তাহলে ভালো হয়। মানে এখন বাস্তবে যখন রান্নাঘরটা হয়ে গেল, রান্নার দায়িত্ব হয়ে গেল, তখন একটু ছুটি চাই এরকম। আর তখন ভোট হবে হবে এরকম একটা ভোটের আগে আর কি ভিডিওটা করা। তো সেই মানে রাস্তাও কেমন চুপচাপ একটা শান্ত ভাব। তারপরে দেখো আমি চুলে একটুখানি হোম রেমেডি ইউজ করেছিলাম, একটুখানি টক দই টই দিয়ে, মানে চুলটা আমার খুব রাফ হয়ে গেছিলো, ওই জন্য হোম রেমেডি ইউজ করেছিলাম। ভেবেছিলাম একটা ধারাবাহিকভাবে ভিডিও করব আর প্রত্যেক দিন ব্লগ দেব, কিন্তু আর হয়ে উঠছে না। এটা হচ্ছে তার পরের দিন রাত্রেবেলা, সেই রাত্রেবেলা আর কিছু খেতে ইচ্ছে করছিল না, খাবারগুলো দেখো সব ধরাই রয়েছিল। আর একটু হালকা করে স্যুপ করেছিলাম, তার মধ্যে একটু ম্যাগি ভেঙে দিয়েছিলাম। আর এইখানে অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, অনেকক্ষণ ধরে নোটস লিখছিলাম, আর চোখের ওপরে প্রেশার পড়েছে, চোখটাও একটু দেখাতে হবে, এই আর কি। তো জানো তো মানে যত আমার আস্তে আস্তে ইউটিউবে পরিবারটা বাড়ছে, তত মানে নেগেটিভ কমেন্টস যেমন হচ্ছে কি প্রচুর পজিটিভ কমেন্টসও পাচ্ছি, আর খুব ভালো লাগছে, অনেকে কংগ্রেচুলেট করছে যে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সত্যি কথা 1000 সাবস্ক্রাইবার করার তো চারটিখানি কথা না। আর দেখো আমার মুখে গোটাগুলো অনেক কমে গেছে, সেটাই আর কি ইয়ে করছিলাম। এগুলো কিন্তু হোম রেমেডি ইউজ করেই আমার একটু উপকার হয়েছে, বাইরের প্রোডাক্ট ছাড়া। আর এখানে বাবানও পড়ছে, আর পড়ার এনভায়রনমেন্টটা না মানে একজন পড়লে ওকে দেখে আরেকজন বসে যায়, তাকে দেখে আরেকজন বসে যায়, পড়ুক না পড়ুক বইটা ঘাটাঘাটি করলেও কিন্তু একটা অভ্যাস তৈরি হয়ে যায়। তো যাই হোক, এইবার মানে টুকরো টুকরো ভিডিওগুলো আর কি তোমাদের সামনে দিচ্ছি, গোটা একদিনের ভিডিও ব্লগ তো নয়। তো যেটা বলছিলাম, অনেক পজিটিভ ভাবে আমার মানে অনেক কমেন্টস পাচ্ছি, ভালো লাগছে, তারা অনেক এনকারেজ করছে। আসলে কি বলতো, ইউটিউব পরিবারের মতো নিজেদের পরিবারেও অনেক থাকে নেগেটিভ পজিটিভ সব রকম বলার লোকই থাকে। তো সবসময় নেগেটিভ যারা কথাবার্তা বলে তাদের এটা না স্বভাব, তারা নেগেটিভই বলবে, এইটা নিয়েই এদের জন্ম, এটা নিয়েই এদের শেষ। আর যারা এটাতেই ওরা আনন্দ পায়, তো এদেরকে সিম্পলি ইগনোর করে যাওয়াই উচিত, এটা আমার মনে হয়। এদের ইগনোর করে গেলেই ভালো। আর যারা পজিটিভ কথা বলবে তাদেরকে সাথে নিয়ে এগোলে জীবনে অনেক কিছু পজিটিভলি করা যাবে, আর একজনের পজিটিভনেস থেকে আরেকজন ইন্সপায়ার হবে। তো এটাও হচ্ছে দুর্গন্ধ আর সুগন্ধ দেওয়ার মতো, দুর্গন্ধটাকে যত হোক আমরা দূর করবার চেষ্টা করি, আর সুগন্ধটাকে আমরা বাড়াবার চেষ্টা করি, সেটাই আর কি। তো প্রত্যেকটা পরিবারেই দেখবে এরকম বেশ কিছু লোক থাকে যাদের হাজারও করো, হাজার কিছু করো, তার কাছে তুমি খারাপ তো খারাপই থেকে যাবে, কোনো দিন ভালো হতে পারবে না। আর বৃথা তাদের কাছে, এই আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, ভালো হওয়ার চেষ্টা করারও দরকার নেই, কারণ আলটিমেটলি তুমি তাদের কাছে খারাপ ছিলে, খারাপ আছো, খারাপ থাকবে। এইভাবেই তোমাকে ওরা অ্যাকসেপ্ট করেছে। তো নতুন করে ভালো হয়ে তাদের কাছে ভালো প্রমাণ করে তো কোনো লাভ নেই। নিজেদের যতটুকু কর্তব্য করা, আর একান্ত যদি সেটা মানুষেরও তো একটা টলারেট বা ক্যাপাসিটি থাকে, সরে আসা বেটার। যে মানে আমি পারছি না কিন্তু আমাকে নিতেই হবে, আমি এরকম তো কোনো অপরাধ করিনি, আস্তে করে নিজেকে সরিয়ে নেওয়া অনেক ভালো। আর দিন তো দিনের মতো ঠিক কেটেই যায়, নানা কাজে, নানা সাংসারিক কাজে, সব কিছুর মধ্যে দিয়েই কেটে যায়। আর তোমরা আমাকে অনেকেই বলেছো যে দিদিভাই কুকিং ভিডিওটা আমি আলাদা কোনো চ্যানেল করে তাতে কুকিং ভিডিওটা দিলে ওতে ভিউজ প্রচুর আসে। কিন্তু কি বলো তো, এই চ্যানেলটাকে আগে একটা চ্যানেলকে মানে মনিটাইজেশনের চেষ্টা করছি, আগে এটা মনিটাইজড হোক, তারপরে ওইটা মানে তোমাদের কথা নিশ্চয়ই রাখবো। আর কি গরমে বারবার জল খাচ্ছি, তোমরাও জল খেও, কারণ এত গরম, মানে কখনো বৃষ্টি হচ্ছে, একটু ওয়েদারটা যেই ঠান্ডা হচ্ছে তারপরেই বীভৎস গরম। আর এখন একটা মেঘলা গুমোটের মতো পরিবেশ পরিস্থিতি, মানে সবসময় মাথা ভিজে থাকছে, মানে সবসময় ঘাম হয়ে যাচ্ছে, গলা বসে যাচ্ছে। আর এরপরে যে বর্ষাকালটা আসবে তখন হয়ে যাবে ফুড পয়জনিংয়ের প্রবলেম। তো আমাদের মানে বাবানের জন্য আর কি গত সোমবার থেকে এই সোমবার অবধি 8 দিন আমরা পুরো নিরামিষ, মানে মাছ মাংস ডিম খাইনি। পেঁয়াজটা চলেছে কিন্তু মাছ মাংস ডিম খাইনি, তার মধ্যে সোম আর শনি তো পুরোই নিরামিষ। তো এটার একটা কুকিং ভিডিও আমি ছেড়েছি সে ইয়েতে, আমিষভাবে সয়াবিন করা, তোমরা দেখে নিও, ভালো লাগবে। আর মানে একটা স্টেজে এসে বুঝলাম জানো তো, মানে যত যাই ইয়ে করো, কারো কাছ থেকে কোনো এক্সপেকটেশন, এগুলো সবাই বলে যে কারো কাছ থেকে কোনো এক্সপেকটেশন রাখা উচিত না, কারো কাছ থেকে কিছু আশা করা উচিত না। আমরাও নিজেরা ভাবি যে আমি কারো কাছ থেকে কিছু প্রত্যাশা করব না, কিন্তু মানুষের মন তো পিছনের দিকে, পিছনের স্মৃতিটাকে ঠিক আঁকড়ে ধরেই আর কি চলতে চায়। সবার স্মৃতির মধ্যে কিছু ভালো কিছু খারাপ সব কিছুই রয়েছে, আমারও আছে, এরকম নয় আমি সব কিছুর ঊর্ধ্বে, এরকম তো নই। তো মানে জীবনটা ঠিক চলেই যায়, কিন্তু একটা জায়গায় আমার মনে হয় একটা জায়গায় তোমাকে স্ট্যান্ড বাই হতে হবে।
আমাদের সবাইকেই মানে আমার কাজ, এটা আমার দায়িত্ব, এটা আমাকেই পালন করতে হবে, এখানে আমাকে কেউ হেল্প করবে না। এটা যদি প্রথম থেকে মনের মধ্যে একদম দৃঢ়ভাবে এসে যায় না, তাহলে আর কোনো অসুবিধা হয় না। এটা আমি খেয়াল করে দেখেছি। তখন আর কারোর প্রতি কে আমার পাশে দাঁড়াবে, কে করবে, কে এগিয়ে দেবে, এই সমস্যাটাও হয় না। আমি দেখেছি এক্ষেত্রে আমার নিজের জ্যাঠাতো বৌদি, সে অনেক বেশি সেলফ ডিপেন্ডেন্ট। কে কখন কি করবে তার ভরসায় থাকে না, ও নিজে কাজটা অনেক বেশি নিজে করে এবং এতে ওর কনফিডেন্স লেভেলটা এত স্ট্রং যে বলবার না। এই কনফিডেন্স লেভেলটা মানে আমি কি পারবো, আমি কি করতে পারবো, আমার কি যদি প্রবলেমে পড়ে যাই, হ্যাঁ হয়তো প্রবলেমে মানুষ পড়ে, কিন্তু প্রবলেমে পড়লেই কিন্তু মানুষ ঠেকে আর শেখে, এই দুটো জিনিস কিন্তু হয়। কাজে নিজের কনফিডেন্স বিল্ড আপ করার জন্য যেটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে নিজের কাজগুলো, নিজের দায়িত্বগুলো সম্পূর্ণভাবে স্বনির্ভরভাবে নিজেকে করা। এতে অনেক কথাবার্তা হয়, অনেক সেকেলে কথাবার্তা, যেরকম এগুলো ছেলেদের কাজ, এগুলো মেয়েদের কাজ। আলটিমেটলি দেখেছি মেয়েদেরই কাজ, ছেলেরা করে না আমি সেটা বলছি না, কিন্তু নিজের দায়িত্বটা নিজের বুঝে নেওয়া উচিত সব দিক থেকে। তাহলে আর মানে এরকম হয় না যে জলে দিলেও ডুববে না, আগুনে দিলেও পুড়বে না, এরকম একটা ব্যাপার চলে আসে। তো আমি রান্নাগুলো করছিলাম আর এই সমস্ত কথাই ভাবছি। মাঝে মাঝেই ভাবি যে ভিডিওতে একঘেয়ে সাংসারিক কাজে তো সবাই করে, তো এর মধ্যে আমি কি মানে মানে কি বলবো, এগুলো তো সবাই জানে, কি ইয়ে করবো। তখন নানা কথা মাথার মধ্যে আসে। আর আমিও মানে ইউটিউবে যে মানে ডেলি ভ্লগগুলো দেখি, সেখানেও আমি একই রকম, একই তাদের জীবনের লড়াই, তাদের জীবনের সংগ্রাম, ওঠা পড়া, এগুলো সব এই মানে একঘেয়েমি এসে যায়। তখন মনে হয় কি একটু খোলা মনে কথা বলি, খোলা মনে কথা বলারও না এখন লোক পাওয়া যায় না, এই হলো ব্যাপার। মানে আগে সব কথা মার সাথে কথা বলতাম, কিন্তু মারও এখন বয়স হচ্ছে, মার সাথে সব কথা বলা যায় না, টেনশন করবে। আর ডোরো মাম্মাম তো খুবই ছোট, আর ছেলে সে তার পড়াশোনা নিয়ে ব্যস্ত। আর ঠিক মানে এই কিছু কথা থেকে যায় যেগুলো আর মানে কাউকে বলে আর ওঠা হয় না। সেরকমই জীবনের কিছু লড়াইও থাকে, সেগুলো আর কাউকে সাথে পাওয়া যায় না। সেই লড়াইগুলো সম্পূর্ণভাবে মানসিক বা সব দিক থেকেই নিজেকেই ওই লড়াইটা করতে হয়। আর সেটা একদিকে ভালো, এতে মানে মনের জোর, সাহস, এগুলো সব কিছু ঠেকায় পড়লে সব মানুষ শিখে যায়, কারোর জন্য কিচ্ছু আটকে থাকে না। যাই হোক, সাংসারিক বিভিন্ন কাজের ভিডিওর মাঝখানে নিজের মনের অনেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। আর এখন জানো তো অনেকটা জড়তাও কেটে গেছে যে কি বলবো, বললে কীরকম রিয়াকশন হবে, কি বলবে। কারণ আগে এই জিনিসগুলো খুব হতো, কেউ কিছু খারাপভাবে বললে গায়ে লাগতো।
এখন আর গায়ে লাগে না। আমি জানি যে কিছু করতে গেলে কিছু খারাপ বক্তব্য হবে, তার মানে তুমি কিছু করার চেষ্টা করছো। আর এখন আর তো মানে আমার ছোট পরিবার, মানে ইউটিউব পরিবারটা আমার খুবই ছোট, কিন্তু আমার তাতে কোনো আফসোস নেই, কোনো আক্ষেপ নেই। ছোট্ট হোক, কিন্তু মানে আমি মন খুলে এই একটা জায়গায় আমি কথা বলতে পারি। আর এই আর কি। আর ডোডো মাম্মামের খুব পছন্দের এই মানে সয়াবিনটা হয়েছিল সেদিন, আর খেতেও খুব ভালো হয়েছিল। তো ওদেরকেও দেখলাম এই যে 8 দিন মানে আমরা যে মানে মাছ মাংস ডিম কিছু খেলাম না গরমে, ওরা কিন্তু একটা বারের জন্য মানে বায়না করেনি বা খেতে চায়নি। অভ্যাস বোধহয় মানুষকে তৈরি করে দেয়, মানে মানুষ সব পারে। খুব খিদে পেলে তখন জল ভাতও মানুষ আনন্দে খেয়ে নেয়, এরকম আর কি। তো সেরকমই সমস্ত পরিস্থিতিতেই মানুষকে তৈরি থাকতে হয় সব কিছুর জন্য। আর এইদিকে মাসি বেশ দুদিন তারপরে আবার ছুটি নিল, তো নিজেদেরই কাজকর্মগুলো করে নিতে হচ্ছিলো বেশিরভাগ। আর এমনি মানে মিক্সার মেশিনের যে ওগুলো আমি নিজেই মাজি, ওগুলো আমি কখনোই দিই না, কারণ অনেকবার নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখো আমি মাম্মামকে পড়াচ্ছিলাম, আসলে এখানে আমি টিউশন করছিলাম, তারপরে বাবানকে একটু দেখিয়ে দিলাম, তারপরে মাম্মাম মানে সবাইকে দেখে ও আর কি টেবিলে পড়তে চায়, তো ওকেও পড়ালাম, পড়ানো কমপ্লিট হলো। তারপরে মাঝে একঘেয়ে তো পড়তে ভালো লাগে না। আর দেখো ডোডো মাম্মাম খুব সুন্দর এখন বিছানা করতে শিখে গেছে, বললে বিশ্বাস করবে না, এত সুন্দর ঝেড়ে টেড়ে বিছানা করে না যে বলবার না। ওরা তিন ভাই বোন খাটে শোয়, তো ও সুন্দর কার কোন চাদর কাকে কোন জায়গায় দিতে হবে, মানে কোলবালিশ টোলবালিশ খুব সুন্দর করে দিয়ে মর্টিনের সুইচটা অন করে দেয়। আর এটা ওকে শিখিয়েছি, যেমন ওকে শিখিয়েছি কী করে বই গুছাতে হয়, কী করে স্কুলের পরের দিনের মানে জন্য তুমি রেডি হবে, বই গুছাবে, জলটা নেবে, টিফিনটা আমি দিয়ে দিলে ওরা ব্যাগে ঢুকিয়ে নেয়। আর ডোডো যেহেতু এখনও বই গোছানোটা শেখেনি, ডোডোটাও ও চেক করে নেয়। তারপরে দেখুন এখানে যে খাওয়ার জল রেখে দিই, এগুলো সমস্ত জলটা ভরে দিলে ওরা বোতলটা রেখে দেয়। আর এই বিছানাটা করতে যে ওরা কী আনন্দ পায়, মানে এসে কতক্ষণে ওরা করবে, এটা ওদের দায়িত্ব, এটা ওদের কাজ, এটা ওরা করবে। পরে বইটা গুছিয়েই ওরা রেখে দেয়। আর ওই সাইডে দেখুন বালিশগুলো রেখেছে, ওইটা আমার, মানে আমি নিচে বিছানা করব, ওই জন্য এটা সাইড করে রেখে দিয়েছে। তো আর কি, এইভাবে জীবন এগিয়ে যাচ্ছে, দিন এগিয়ে যাচ্ছে। আপনাদের সাথে আমিও নিজের অনেক মনের কথা শেয়ার করছি, আমার চ্যানেলও এগিয়ে চলেছে আপনাদের সাপোর্টে। তো ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন পরিবারের সাথে।